চলে এসছে, চলে এসছে, চলে এসছে, সকাল সকাল টেক্কার টিজার চলে এসছে, যেটার জন্য সবাই ওয়েট করছিল। প্রথমে দেখবো টিজারটা, তারপর রিয়াকশন দেবো কেমন হলো, কেমন লাগলো আমার। পুজোর যে খেলা চালু হতে চলেছে সেটা কতটা জমবে সেটা কিন্তু টিজারটাই ডিসাইড করে দেবে। চলুন আগে দেখে নিই, তারপরে কথা বলছি। 1 2 3 স্টার্ট।
35 থেকে 40 বছর বয়সী একটা লোক
দেবদা, ওফ
সেন্ট বেঞ্জামিন স্কুলের বাইরে থেকে একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে।
বাবুর হেভি দেমাগ, বেসিক্যালি ও একটু তার কাটা মাল।
ভাই, রুক্মিণীকে হেভি লাগছে।
এক্ষুনি না বেরোলে মাথার খুলি করে দেবো।
ওকে,
এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানো ম্যাডাম? গরিব হয়ে জন্মানো। তোমরা আমাদের কথা ভাবো কোনোদিন? আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই, একটা মুখও মনে থাকে?
স্বস্তিকা,
এবার থাকবে।
ওফ পরান্দা টোটা,
এবার আমরা কি করবো এরা? Full stop.
আরে বাপ রে ভাই, সেরা সেরা। এটা তো আমি এখন রিভিউ করবো বলে আপনাদের সাথে দেখলাম প্রথমবার। এরপর আমি এটা যে কতবার দেখবো এই টিজারটা তার কোনো ঠিক নেই। এই টিজারের মধ্যে যেটা প্রথম চোখে পড়ছে না আপনার, গ্র্যান্ডার, যেই ল্যাভিশ ভাবে শুট করা হয়েছে, লাস্টে যে সিনটা একদম আসছে, সবাই দড়ি ধরে নামছে, ভাই বলিউডের সিনেমার কথা লাগছে যে বলিউডের সিনেমার ওরকম ভাবে শুটিং হয়। দেবদা যখন দৌড়ে আসছে, ওই চ্যালেঞ্জের যে ওই গেট দিয়ে ঢোকা, ওই জিনিসগুলো মনে করাচ্ছে যে হ্যাঁ আসছে। দেবদা সাধারণ একটা লোকের রোল প্লে করতে চলেছে, লাইক বুনোহাস বা লাইক চ্যাম্পের ওই একটা পার্ট, তো ওরকম একটা সাধারণ মানুষের লোক প্লে মানে রোল প্লে করতে চলেছে। এবং সমাজে সাধারণ এবং গরিব লোকের যে দাম দেওয়া হয় না, এবং দেব এই সমাজের থেকে প্রচুর যে কষ্ট পেয়েছে একটা টাইমে, এবং তার নাম যে কেউ মনে রাখেনি সেটা কিন্তু টিজারে বলে দিয়েছে। এবং দেব আরও একটা জিনিস এখানে কনফার্ম করছে যে আমার নাম কেউ মনে রাখোনি, বাট এবার আমি আমার নামটা সবার মনের মাঝখানে গেঁথে দিয়ে যাব, আমি এমন একটা কাজ করব। সে কিডন্যাপ করছে, কেন কিডন্যাপ করছে, কিডন্যাপ করার পেছনে আসল রহস্য কি, সে কি চায় সমাজ বা সিস্টেমের থেকে, এই সব জিনিস নিয়ে সিনেমাটা হতে চলেছে। Srijit Mukherji ডাইরেক্ট করছে, বড় গ্র্যান্ডারের সিনেমা, বিজিএম আউটস্ট্যান্ডিং ওয়ার্ক করছে। আদার কাস্টে যারা পারফর্মাররা আছে তারা খুব ভালো, স্বস্তিকা মুখার্জি থেকে শুরু করে আমাদের রুক্মিণী, পরান্দা আছে, আমাদের টোটা রায় চৌধুরী আছে, ভাই প্রচুর বড় কাস্টিং। দেবদা আছে লিড রোলে, ভালো লাগছে দেবদাকে। দেবদার লুকটা যেভাবে র রাখা হয়েছে, ইন্টেন্স রাখা হয়েছে, যখন ট্রেলার আসবে তখন আমরা অ্যাক্টিং নিয়ে আরো বেশি কথা বলবো। বাট এখানে যেভাবে টিজারটাকে কম্প্যাক্ট বানানো হয়েছে, ছোট বানানো হয়েছে, টিজারটা দেবদার ফ্যানদের মনে অবশ্যই সকাল সকাল শান্তি দেবে, যেরকম আমাকে দিয়েছে। এবং এই টিজারটার মধ্যে যেভাবে গ্র্যান্ডারটাকে ফুটিয়ে তোলা হয়েছে সেটা কিন্তু খুব ভালো। লাইটিং বলুন, বিজিএম বলুন, লাস্টের সিনটার কথা বললাম সেটা বলুন, আমার আউটস্ট্যান্ডিং লেগেছে। এবার পুজোর খেলা জমলো। যেমন শিবুদার নন্দিতা দিদি তাদের টিজার এনেছিল বহুরূপীর, সেটা আগুন লাগিয়ে দিয়েছিল। এই টিজারটা ভাইরাল হতে চলেছে এবং এবার মনে হলো যে পুজোর খেলাটা শুরু হয়েছে। এতক্ষণ খেলাটা একতরফা চলছিল এবং খেলাটা এখন আর একতরফা নেই, সমান সমান জায়গায় চলে এসেছে। দেব বলেছে ভাই মার্কেট তো আমি কোনোদিনও ছাড়িনি, মার্কেট আমি কোনোদিন ছাড়বো না, লড়ে যাবো, দেখি হারি কি জিতি, দেখবো পুজোয় কে হারে কে জেতে। আপাতত আপনাদের জন্য রইল অফিসিয়াল টিজার টেক্কার। কেমন লাগলো টিজারটা জানাতে ভুলবেন না, আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.